ভুলভাল আরবি শিখার দিন শেষ, কিন্তু সঠিক এবং শুদ্ধ উচ্চারণে আরবিটা শিখব কীভাবে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা সঠিক উচ্চারণের শুদ্ধ উচ্চারণে আরবিটা শিখব। তবে আজকে সেই সব পদ্ধতি আলোচনা করব না, আজকে আমরা একটা অ্যাপস নিয়ে আলোচনা করব যেখানে সঠিক এবং শুদ্ধ উচ্চারণে আমরা আঞ্চলিক আরবি শিখতে পারবো।
তবে
এটার বেশ কয়েকটা সুবিধা থাকলেও কিছুটা অসুবিধাও আছে, আমরা সেই সব বিষয় নিয়ে প্রথমে আলোচনা করি। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এটা সমস্যা হচ্ছে আপনি এটা থেকে অনেক বেশি বাক্য শিখতে পারবেন না। আপনি অনেকগুলো শব্দ শিখতে পারবেন, অনেকগুলো নাম শিখতে পারবেন, দু একটা বাক্য শিখতে পারবেন বা ব্যাকরণ শিখতে পারবেন, কিন্তু অনেকগুলো বাক্য শিখতে পারবেন না, বা তারা এই অ্যাপসে বিভিন্ন ধরনের বাক্য শেখায় না। এই অ্যাপসের আরেকটা অসুবিধা হচ্ছে আপনি যদি খালিজি ডায়ালেক্ট শিখতে চান তাহলে এই অ্যাপস থেকে শিখতে পারবেন না। এই অ্যাপসে মূলত সৌদি আরবে শেখানো হয়। সৌদি আরবের মধ্যে প্রত্যেকটা উপভাষা এখানে দেওয়া আছে। তো প্রত্যেকটা উপভাষা দেওয়া থাকলেও প্রথমে তো বলেছি বিস্তারিত দেওয়া নেই, শুধুমাত্র বেশ কয়েকগুলো শব্দ শিখতে পারবেন, তারপর কিছুটা ব্যাকরণিক নিয়ম শিখতে পারবেন, তারপর দুই একটা বাক্য শিখতে পারবেন, ব্যাস। এটার আরেকটা অসুবিধা হচ্ছে এটা থেকে যখন আপনি একটা শব্দ শিখবেন তখন পরবর্তীতে শব্দ যেতে পারবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা শব্দ শিখতে পারবেন না বা যে কোনো একটা দর্শে আপনি চলে যেতে পারবেন না, আপনাকে একটা একটা করে চলে যেতে হবে। আর একটা শব্দ শিখতে গিয়ে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে, খুবই দ্রুত আপনি শিখতে চাইলে শিখতে পারবেন না, এটা হচ্ছে বড় একটা সমস্যা। এবার চলুন আমরা এটার সুবিধা নিয়ে আলোচনা করি। প্রিয় দর্শক, এটা সুবিধা হচ্ছে আপনি সঠিক এবং শুদ্ধ উচ্চারণে সৌদি আরবে শিখতে পারবেন। আপনি সৌদি আরবের যে কোনো অঞ্চলে থাকেন না কেন, যে কোনো প্রদেশে থাকেন না কেন, সেই প্রদেশে আপনি স্পেসিফিক সেই প্রদেশের মানে ভাষা শিখতে পারবেন। ধরুন মাক্কি আরবি শিখতে চান বা Hijazi Arabic, নাজিদি আরবি বা শারগি আরবি, এটা শারগি বলে সম্ভবত, গাসিমি আরবি, এরকম বিভিন্ন আরবি আছে, তো সেগুলো শিখতে পারবেন প্রত্যেকটা ধাপে ধাপে বা প্রত্যেকটা অঞ্চলে আলাদা আলাদা করে। যাই হোক, এতক্ষণ হয়তো আপনারা বোরিং হয়ে গেছেন, ভাবছেন অ্যাপসটার নাম কি, সেটাই তো আপনি বললেন না। অ্যাপসটার নাম হচ্ছে Arabius. Arabius সম্ভবত আমার উচ্চারণটা সঠিক না, আমি লিখে দিয়ে দেবো অ্যাপসটার নাম। তো অ্যাপসটা ডাউনলোড করে আপনার প্রথমে একটা গুগল লগ ইন করে নেবেন। আপনি পাঁচটা দর্শ আপনি পড়ে ফেলেছেন বা দশটা দর্শ, কিন্তু যদি গুগল লগ ইন না করে থাকেন তাহলে পরবর্তীতে আবার যখন ঢুকবেন তখন হয়তো এটা হারিয়ে ফেলবেন, আপনাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে, মানে প্রথম দশ থেকে শুরু করতে হবে। এটা একটা সমস্যা আসলে। এই অ্যাপসে কিন্তু আপনি আবার ইংলিশ থেকে আরবি বা বাংলা থেকে আরবি এ ধরনের বিভিন্ন ইয়ে পাবেন না, সরাসরি আপনি বিভিন্ন ফটোর মাধ্যমে বা বিভিন্ন অ্যানিমেশনের মাধ্যমে শিখতে পারবেন। এটা খুবই দারুণ একটা সিস্টেম। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, ইমরানের লগে থাকা, মাসালাম। আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, ইমরানের লগে থাকা।